আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি পুরোপুরি একটা বাঙালি খাবার, সর্ষে দিয়ে সরপুঁটির ঝাল। চলুন তাহলে শুরু করা যাক। ঝাল সর্ষে সরপুঁটির জন্য প্রথমেই আমি একটা পেস্ট তৈরি করে নিব। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে, হাফ চা চামচ পিঙ্ক সল্ট, আপনারা চাইলে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম 5টা লাল মরিচ। এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পানি। পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব, যাতে করে সর্ষেটা একটু নরম হয়ে আসে। 10 মিনিট পরে খুব ভালো করে সর্ষের পেস্টটা তৈরি করে নিব। 4টা সরপুঁটি নিয়ে নিয়েছি, এর ওজন 1.5 কেজির মতো। দিয়ে দিব 1 চা চামচ পিঙ্ক সল্ট আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণ খুব ভালো করে মাছের সাথে ঘষে ঘষে মেখে নিব। হলুদ লবণ খুব ভালো করে মাখা হয়ে গেলে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। মাছগুলোকে আমি একটু কেচে নিয়েছি, যেটাকে বলে একটু করে কেটে নেওয়া। বেশি ডিপ করে কাটা যাবে না, তাতে করে মাছটা ভেঙে যেতে পারে। একটু দেখিয়ে দিলাম কিভাবে আমি কেচে নিয়েছি মাছগুলোকে, খুব বেশি ডিপ করে কাটিনি। 15 মিনিট হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। একটু গরম হলে দিয়ে দিব তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলের পরিমাণ দেখে মনে হতে পারে অনেক বেশি তেল, আমি একটু বেশি করেই দিয়েছি। এই তেলেই মাছগুলো ভাজা হবে আর এই তেলেই রান্নাটা করে নিব। তেল ভালো করে গরম হওয়ার পরে মাছ দুটোকে দিয়ে দিয়েছি। অবশ্যই তেল গরম হওয়ার পরে মাছ দিবেন, তা না হলে কিন্তু মাছ কড়াই লেগে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। মাছগুলোর এক সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি। আরেক সাইড হয়ে গেলেই একে একে নামিয়ে নিব। মাছগুলোকে খুব কড়া ভাজা ভাজিনি, আবার খুব অল্পও ভাজিনি, মিডিয়াম ভাজাটাই দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এইরকম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানো হয়ে গেলে এই গরম তেলেই দিয়ে দিব বাকি দুটো। বাকি দুটো একইভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এই তেলেই দিয়ে দিব 1 চা চামচ কালো জিরে। কেউ যদি কালো জিরে পছন্দ না করেন সেক্ষেত্রে শুধু জিরেও ব্যবহার করতে পারেন। কালো জিরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। কেউ যদি গ্রেভি একটু কম চান সেক্ষেত্রে 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করলেই হয়ে যাবে। আমি যেহেতু একটু গ্রেভিটা ঘন করব তাই একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিব। যখন কাঁচা স্মেল চলে যাবে, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটু ইয়েলো কালার হয়ে আসবে, তখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়ো।
এবার সমস্ত কিছু পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিব। যখন সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনের পেস্টটাও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না কাঁচা স্মেল চলে যায় আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যায়। এই পর্যায়ে কোনো রকম পানি ব্যবহার করব না, পেঁয়াজের সাথে যে তেলটুকু আছে সেই তেলেই মশলাগুলো ভেজে নিব। মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুটো টমেটো কিউব করে কেটে নেওয়া। কেউ চাইলে দুটো টমেটো ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন, তাতে করে স্বাদের তেমন কোনো পার্থক্যই হবে না। তবে টমেটোর বদলে সস অথবা কেচাপ ব্যবহার করা যাবে না। টমেটোগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে কষিয়ে নিব। যখন টমেটোর টুকরোগুলো থেকে পানি শুকিয়ে যাবে, টমেটোগুলো একটু নরম হয়ে আসবে, তখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সর্ষের সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে এই কন্টেনার ধুয়েও হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এই পেস্টটার মধ্যে আমি 5টা লাল মরিচ ব্যবহার করেছি, যাতে করে পেস্টের কালারটা সুন্দর আসে এবং ঝালটাও বেশি হয়। কেউ যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সর্ষের পেস্ট দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে একটু কষিয়ে নিব। একইভাবে একটু করে কষাবো। যখন পানিটা শুকিয়ে যাবে আবার হাফ কাপ করে পানি দিব। এভাবে করে আমি 3বার কষিয়ে নিব। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে এই মশলাতেই কিছুক্ষণ উল্টে পাল্টে মাছগুলোকে রান্না করে নেব। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব 1 কাপ গরম পানি। গরম পানি দেওয়ার পরে দুটো বলক আসলেই মাছগুলো হয়ে যাবে। যার যতটুকু গ্রেভি পছন্দ সে ততটুকুই রাখতে পারেন। আমার কাছে সর্ষে দিয়ে সরপুঁটি একটু ঘন গ্রেভি পছন্দ, তাই আমি একটু শুকিয়ে নিব। মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টেই রান্নাটা করে নিচ্ছি। সর্ষে দিয়ে সরপুঁটিতে কিন্তু ঢাকনা ব্যবহার করা হয়নি, ঢাকনা ছাড়াই রান্নাটা করে নিচ্ছি। বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। অনেক সময় সর্ষের রেসিপি করতে গেলে নিচে লেগে যায়, তাই খেয়াল রাখতে হবে নিচে যেন না লেগে যায়। গ্রেভি বেশ খানিকটা কমে গেছে। আমি এই অবস্থায় চুলার জাল বন্ধ করে দিব। চুলার জাল বন্ধ করে দিলে গ্রেভি কিছুটা টেনে যাবে। রান্না পুরোপুরি হয়ে গেছে, একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে সর্ষে দিয়ে সরপুঁটির ঝাল। যদি আমার এই চমৎকার মজার ঝাল ঝাল সর্ষে সরপুঁটির রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।